কেবলা কাবার অন্তর প্রিয় নবী আশিক রাসূল মাশুক এলাহি হযরত আল্লামা হযরত মাওলানা শাহ সুবেদ কাজী আব্দুল মালিক সিনিয়র কাসিম মাদ্দাজুল আলী হুজুর কেবলা কাবা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। রেজওয়ানিয়া দরবার শরীফ, রেজবিয়া দরবার শরীফ, মালেক ফকির আগমন, মালেক ফকির আগমন। কুতুবনগরের পক্ষ থেকে, কুতুবনগরবাসীর পক্ষ থেকে রেজওয়ানিয়া দরবার শরীফ, রেজবিয়া দরবার শরীফ।
আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে প্রাঞ্জল ভাষায় নূরে খুদা নূরে মুজাসসাম, যিনি হায়াতুন নবী, যিনি বেনজির ও বেমিসাল, যিনি গায়েবের খবরদাতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রাণ ভরে মন খুলে দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
আদনা বিয়ানা
শাফিয়া
মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মুহাম্মদ।
আমরা সবাই গুনাহগার গো নবীজি আপনায় চিনলাম না, আমরা সবাই গুনাহগার গো নবীজি আপনায় চিনলাম না। হায়রে উম্মতের কান্ডারি নবী শুয়ে আছেন মদিনা। আল্লাহুম্মা মাদনা বিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি। কবরেরি আযাব যদি ওরে যদি বান্দায় দেখিত, আরে ঘর বাড়ি রিয়া তারা সেজদায় পড়িত। আল্লাহুম্মা মাদ আল্লাহুম্মা সাল্লি আলা আদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ। ধন্য গো আমেনা বিবি, আরে ধন্য আপনার জিন্দেগি, ধন্য গো আমেনা বিবি, ধন্য আপনার জিন্দেগি। আরে আপনার কুলে উদয় হইল ইমানের মূল নবীজি। আল্লাহুম্মা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি। সম্মানিত আজকের এই উরস মাহফিলের অতিথিবৃন্দ, আজকের আঠারোতম উরস মুবারক, যিনি জামানার মুজাদ্দিদ, অসংখ্য মৃত সুন্নত জিন্দাকারী, যিনি ধারায়, যিনির উসিলায় আমরা ঈমান পেয়েছি। ঈমান কি জিনিস তিনির কাছ থেকে আমরা পেয়েছি। এই আঠারোতম উরস মুবারক তিনির স্মরণে আজকের এই উরস মুবারক যে আয়োজন করেছেন, আমি কোন ভাষায় যে তিনিকে ধন্যবাদ জানাবো। যাক, যিনি জামানার মুজাদ্দেদ, তিনি আজকের এই মাহফিল যারা আয়োজন করেছেন তাদের পুরস্কার তিনিই দিবেন। আমি সংক্ষেপে কিছু আলোচনা করব, অনুরোধ রাখব শান্ত শিষ্টভাবে বুঝার চেষ্টা করবেন। ওয়াজ শুনলে কোনো লাভ নাই, বুঝলেও কোনো লাভ নাই। বুঝা যে ব্যক্তি মানবে তার লাভ হবে। জানা চিনা বুঝা ইমান না, মানার নাম যে মানবে সে মুমিন। ভাইরা আমার, আমি আউযু বিল্লাহি শাইতানির রাজিম। সংক্ষেপ, এটি আমার ধারায় এই আলোচনা করা সম্ভব না, সংক্ষেপে তাও দু একটি আলোচনা কথা বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এর অর্থ আল্লাহ আমি আশ্রয় চাই। আউযু বিল্লাহ, আল্লাহ আমি আশ্রয় চাই, হিমিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান হইতে। বিতাড়িত কি? বিতাড়িত কি? বিতাড়িত শয়তান হইতে। শয়তান কোথায় ছিল? সেইখান থেকে তারা বিতাড়িত করছে। কেন? উসজুদু আদামা, আল্লাহ পাক আদেশ করছেন তুমি আদমকে সেজদা করো, তাকে সম্মান করো। সে কি করছে? তাকাব্বুরি দেখাইছে, বেড়াগিরি দেখাইছে, অহংকারী দেখাইছে। আল্লাহর আদেশ অমান্য করার কারণে ফাকরুজ মিনহা ফাইন্নাকা শয়তান, দুষ্ট বাহির হ আমার বেহেশত হইতে। তারে বেহেশত হইতে বার করছে কি কারণে? একটা আদেশ অমান্য করার জন্য। শয়তান নয় লক্ষ বছর ইবাদতের বন্দিগি করেছেন। এই নয় লক্ষ বছরের বন্দিগির ফল জাহান্নামের জ্বলন্ত আগুনে কাষ্ট হয়েছে। কেন? একটা আদেশ অমান্য করার কারণে। শুধু আদমকে সেজদা সম্মান না করার কারণে তার নয় লক্ষ বৎসরের ইবাদত বন্দিগি জাহান্নামের জ্বলন্ত আগুনে কাষ্ট হয়েছে। আচ্ছা, একটা আদেশ অমান্য করে যদি সে নয় লক্ষ বৎসরের ইবাদত বন্দিগি তার শেষ হয়, আমি এই কথাটা এখানে রাখলাম। নয় বছর নয় লক্ষ বছরের ইবাদত বন্দিগি শেষ। কারণটা কি? একটা আদেশ অমান্য করার কারণে। আমি এখন আর একটু জায়গায়, এই জায়গাটা আপনারা খেয়াল রাখেন, আমি দুই একটা বিষয়ে তুললেই আমি একটা জায়গায় যাব। কোরআন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এই আয়াতে কারিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে। কিভাবে মানতে হবে? এই আয়াতের সামান্য একটু শানে নজরুল। এক ব্যক্তি পাহাড় থেকে পানি দিত, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া আরেক ব্যক্তি গিয়া বিচার দায়ের করছে, হুজুর অমুক ব্যক্তি আমারে পানি দেয় না। এটা হইল গা শানে নজরুল। এই ব্যক্তি আমারে পানি দেয় না। নবীজি তারা ডাক দিয়া বলছেন যে তুমি তারে পানি দিও। সে কি করছে? পানি দেয় নাই। না দেওয়ার কারণে আল্লাহ এই আয়াত নাযিল করছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা। আল্লাহ কয় আমি আমার কসম খায়া কই। আল্লাহ কি কয়? কয় আমি আমার কসম খায়া কই, আমার নবী আমার দুস্থ যে সিদ্ধান্ত যে ফয়সালা দিব, মনে প্রাণে ভালোবাসার সাথে যে গ্রহণ না করবে, যেই ব্যক্তি মনে প্রাণে ভালোবাসার সাথে যে গ্রহণ না করবে, এই ব্যক্তি আর মুমিন। নবীজির ফয়সালা অমান্য করছে, যার কারণে আল্লাহ এই আয়াত নাজিল করছেন। এখন এই যে আয়াতখানা, যখন আল্লাহ নবী ছিলেন তখন কোনো একটা ঘটনাকে কেন্দ্র করিয়া এই আয়াত নাজিল হয়েছে। এই আয়াত কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে না।
নুজুলে খাস হুকমে আম, কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে আয়াত নাজিল হয়, কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। আমার মামা আলোচনা করতেই কয় যুগের আলোচনা করার লাগবো। এখন যুগের নবীজির যুগ আছে এখন, এখনকার যুগ অনেক যুগ পার হয়ে আইছে, এখনকার যুগ বেলায়েতের যুগে যিনি মুজাদ্দেদ তিনির দিকে এই আয়াত ধাবিত হয় কিনা? আমি আর একটা কথা কইব, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ, আল্লাহর কথা, হে ঈমানদারগণ আতিউল্লাহ, আল্লাহর কথা, আতিউর রাসূল, রাসূলের কথা, ওয়া উলিল আমরিন মিনকুম, ওলিগণের কথা। এখানে আগে মুজাদ্দেদের কথা আসবে, মুজাদ্দেদের পরেই যিনি ধর্মকে সংস্কার করছে, অসংখ্য সুন্নত তিনি জিন্দা করছে, তিনির আদেশ আগে মানতে হবে। কেমনে? ওই আগের যুগে জায়গা যারা নবীজিকে যেভাবে মানতো, যেভাবে চিনতো, যেভাবে ভালোবাসার সাথে গ্রহণ করত, ওই আয়াত এই মুজাদ্দেদের উপরে বলবৎ আছে কি নাই? এখন আসেন, আমি আলোচনা শুরু করে দেব। শীতের দিন মানুষ কষ্ট পাইব, মামা আলোচনা করবে, শুনবে, এরপরে ভিন্ন কিছু আসবে। এই যে আমাদের রিজভিয়া দরবার শরীফ, অসংখ্য মানুষ, অসংখ্য মুফতি, অসংখ্য আলেমগণ আছেন। আজ পর্যন্ত মুজাদ্দেদের পরিচয় তাদের কাছে পাইছেন ঠিক মতো? তারা কিন্তু আবার আলেম দাবি করে, তারা মুর্শিদকে দাবি করে, দাবি করে, দলিল নাই। মানা তিন প্রকার, একটা লুভে মানা, একটা ভয়ে মানা, একটা ভালোবাসার সাথে গ্রহণ করা। যে ব্যক্তি ভালোবাসার সাথে জামানার মুজাদ্দেদের আদেশ গ্রহণ করছে, মানছে এবং মানতে গিয়ে কষ্ট করছে, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে মুমিন। যিনি আমাদেরকে ঈমান দান করছেন, যিনি আমাদেরকে ঈমান দান করছেন, তিনিকে ভালোবাসার সাথে গ্রহণ করা, তিনিকে ভালোবাসার সাথে মানা পাক্কা মুমিন। এখন আসেন, আমি রেজবিয়া দরবার শরীফের একজন লোক, আমার মুর্শিদ, আমি ওনার মেয়ের নাতি, এই বিদায় আজকে এখানে এত সম্মানিত করছেন আপনারা। আমার মতো মানুষ এখানের যোগ্য না। এই সম্মান আপনারা কারে দিছেন? আমারে না মুর্শিদ কেবলারে? যিনি আমাদের, যিনি আপনাদেরকে ইমান দান করছেন তিনি কি দেওয়া হয়েছে না আমারে দেওয়া হয়েছে? আমি এই সম্মানের যোগ্য নয়। তিনি জবানে ওসিয়ত করছিল, করছিল কিনা? মানা হয়েছে না অমান্য করা হয়েছে? যদি তিনি অমান্য করে থাকেন, যারা অমান্য করছেন তারা কি মুর্শিদকে মানছেন? আমি যদি বায়াত গ্রহণ করি তখন নিজেকে বিক্রি করে দেওয়া হয়, নিজের কোনো ক্ষমতা থাকে না। মুসলমান শব্দের অর্থই আত্মসমর্পণকারী। আমি যদি নিজেকে বিক্রি করে দিয়ে থাকি তাহলে কি আমার কোনো কিছু আছে? তিনির কাছে সবকিছু আমি সোপর্দ করে দিলাম, তিনি যাই করবেন তাই আমার মাথা নত করে মানতে হবে, তিনি যাই বলবেন তাই ভালোবাসার সাথে গ্রহণ করতে হবে। অমান্যকারী কইরা আবার তারা মুর্শিদ কেবলার ওই কথাবার্তা শান মান ইত্যাদিও গায়। একটা কথা, রাজার বাড়ি এক বান্দি থাকতো। রাজা যখন মারা গেছে তখন কিন্তু সে খুব কান্নাকাটি করতেছে। আরেকজনের দিকে যে তুমিও তো কান্দো কেন? হ্যাঁ কইতেছে তো কান্দি তো ভাইরে না, রাজা যে মারা গেছে কাল থেকে তো আমার চাকরি থাকতো না, সেই লেগে কান্দি। আমার মুর্শিদের আদেশ অমান্য করব, আবার এই আলেমরা এই আলেমরা আবার এই এই মুর্শিদ কেবলার শান মান কথাবার্তা অনেক জায়গায় তারা আলোচনাও করে, মানে না। কিন্তু এই যে আমার পুলিশ মামারে দোষারোপ করে, ওনার নাম কাটা, দোষারোপ করে কি নাম কাটা, নাম কাটছে কি কারণে? কি কারণে নাম কাটা হয়েছে? মুর্শিদ কেবলার জামানার মুজাদ্দিদকে কাফের ফতুয়া দিতেছে, লিফলেট মানে এক জায়গায় বিলীন করছে, কেউ ধরতেছে না। এই বেটা তো লেখাপড়া জানে না, এই বেটা ধরছে এমন চব্বিশটা দরবারই করছে মানুষের মতো আলেম উলামা লইয়া।
আজ পর্যন্ত এটার কুরআন হাদিস মোতাবেক সমাধান হয় নাই। অথচ তারা এটা এই যে নাম কাটার অল্প অংশটুকু, এটা আবার কোথাও যদি কোনো মাহফিল হয় তারা কি করে, এটা ছাড়ে। হুসেন পুলিশের নাম কাটা, হুসেন পুলিশের নাম কাটে দিছে। এটা কি সত্য না মিথ্যা? তিনি তিনির কাছে বিচার দিছে মুর্শিদ কেবলার কাছে, বাবা অমুকরে কাফের কইছে, এই কইছে সেই কইছে। শেষ পর্যায়ে যখন তিনি জানতে পারছেন যেটা কয় আমিও তো কাফের হই, যখন তারা জানাইছে তখন বলছে তাহলে তো আমিও কাফের হই, আমারও তো এইভাবে বুঝাইছে না। এই কথাই বোঝা যায় না যে তিনি কে কেউ জানাইছে, উল্টা বা জানাইছে। হাকিমের কাছে যদি কেউ বিচার দায়ের করে সাক্ষী প্রমাণ ছাড়া রায় দিতে পারে? যখন তিনি জানছেন চিনছেন যে আমার পুলিশ কোনো দোষ নাই, তিনি সত্য জিনিসটা ধরছেন, এতে নাইলে আমিও কাফের হই, তখন তিনি কে বাড়িতে ডাকিয়ে নিয়ে বাড়িতে নিজে যাইয়া ওইখানে তিনি কে পুরস্কার দান করছেন। তিনি কে ওই দিন মামলা থেকে খারিজ করে দিয়া তারা সম্মান করছেন ওই দিন বাড়িতে যাইয়া। পরে কি নাম কাটা থাকে? যারা বলে এরা সত্য গোপনকারী। ওলা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। জান্না শুননা কেউ সত্য গোপন করিও না। সত্য গোপনকারী কি হয়? কি হয় সত্য গোপনকারী? জামানার মুজাদ্দিদ নিয়ে সিনেমিনি খেলা। আমি আমি এই বিষয়ে সামান্য আলোচনা করছি, বাকি আলোচনাটুকু মামাজান করব। আমি আপনাদের কাছ থেকে এই যে এই বিদায় নিয়াম, আমি বেশি আলোচনা আর করতাম না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলার পথে মতে থাকতে পারি, আমি যেন তিনি গোলাম হিসাবে মুর্শিদ দয়া যেন কবুল করে এই হিসাবে থাকতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।